লোকমান হাকিম তার সন্তানকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া বুনাইয়া ওয়াত্তাবি সাবিলা মান আনাব, ওই সমস্ত লোকদের পথে তুমি চলো যারা বিনয়ী হয়ে চলে, অহংকারী নয়, বিনয়ী হয়ে চলে। যারা বিনয়ী তাদের রাস্তায় চলো। উদ্ভট এবং বখাটে লম্পট তাদের রাস্তায় চলিও না। সুম্মা ইলাইয়া মারজিউকুম, অতঃপর তোমাদের তোমার প্রত্যাবর্তন আমি আল্লাহর কাছেই। তোমাদের প্রত্যাবর্তন কার কাছে? আল্লাহর কাছে। আমরা মরে গেলে যাব কোথায়? আল্লাহর কাছে যেতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব পৃথিবীতে তোমরা কি আমল করে আসছো, ভালো কিংবা মন্দ। ভালো করলে ভালোটাও জানতে পারবে, মন্দ করলেও মন্দটা জানতে পারবে। ভালো মন্দ যাররা পরিমাণও যদি ভালো কাজ কেউ করে সেটাও সে দেখতে পাবে, আর যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেটাও সে দেখতে পাবে। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি যাররা পরিমাণ নেক আমল করবে তাও সে আমলনামায় দেখতে পাবে, যাররা পরিমাণ যে বদ আমল করবে তাও সে আমলনামায় দেখতে পাবে। এখন।